হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? সবাইকে শুভরাত্রি। যে যেখানে আছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনাদের মঙ্গল কামনায় আজকে আমার ভিডিও শুরু করলাম। বন্ধুরা, আমরা যারা ইউটিউবার, যারা ইউজার, ব্লগার এবং ফেসবুকার এবং কন্টেন্ট ক্রিয়েটার এবং ইউটিউবে কাজ করি, সবাইকেই আমাদের একটা নিয়মের মধ্যে থাকতে হয়। আমরা অনেক ঝই ঝামেলা পোহাতে হয়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হয় ভিডিও তৈরি করার সময়। এই বাধাগুলো অতিক্রম করে ধৈর্য ধরে যারা কাজগুলো করে যাচ্ছে এবং মানুষ কি বলল না বলল কানে দেওয়া যাবে না, তাদের কথায় কান না দিয়ে আপনার কাজ আপনার নিজের মতো করে আপনার যেটা ভালো লাগে, আপনার যেই কাজে আপনার অভিজ্ঞতা আছে, আপনার যেই কাজ যোগ্যতা আছে, আপনার মধ্যে যে প্রতিভা আছে, ওই প্রতিভা আপনি ফেসবুক এবং ইউটিউবে তুলে ধরুন, মানে শেয়ার করুন। তাইলে কিন্তু আমরা এখান থেকে সফলতা অর্জন করব, জীবনকে উন্নত করতে পারবো এবং বড় স্থানে নিয়ে যেতে পারবো। যারা বড় কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে তারা কিন্তু একদিন দুই দিনে হয় না, তারা কিন্তু 4 বছর 5 বছর এখানে পরিশ্রম করতে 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 করতেই ইউটিউব এবং ফেসবুকে ভিডিও তৈরি করতেছে এবং কন্টেন্ট আপলোড করতে করতে তারপরে তারা বড় স্থানটি পেয়েছে। আমাদেরও কিন্তু এরকমের অনেক সময় হাতে নিয়ে অপেক্ষা করতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে এবং আপলোড করতে হবে এবং নিয়মের মধ্যে থাকতে হবে, নিয়ম মেনে চলতে হবে। যেমন অনেক সময় আগে কিন্তু 5 মিনিট 10 মিনিট একটা রিল ভিডিও তৈরি করেও টাকা ইনকাম করতে পেরেছে। এখন কিন্তু আগের মতো ফেসবুকের নিয়ম এই 25 সালে ওই নিয়মগুলি এখন আর নেই। 15 সেকেন্ডের উপরে কিন্তু আমাদের ভিডিও তৈরি করতে হবে এবং নোটিফিকেশন চেক করতে হবে এবং একটার পর একটা মেসেজ কিন্তু আসতে হয়, মেসেজগুলি আমাদের খেয়াল রাখতে হবে। আমার কিন্তু এখন আপডেট চলতেছে এবং মেসেজ আসছে যে 90 সেকেন্ডের মধ্যে রিল তৈরি করতে হবে, কারণ 90 সেকেন্ডের মধ্যে যদি আমরা রিল তৈরি করি তাইলে ওখান থেকে অ্যাড শো হয়, ওই অ্যাড থেকেই আমাদের টাকাটা দিবে। তাই অবশ্য করে 90 সেকেন্ডের মধ্যে আমার রিল তৈরি করতে হয়। এভাবে করে এই নিয়মগুলো মেনে যদি আমরা কাজ করতে পারি তাইলে এখান থেকে আমরা অবশ্য অবশ্য করে টাকা ইনকাম করতে পারবো।